Hello everyone, welcome back to my channel. আমি অঙ্কিতা। এখন এঁচোড়ের সিজন চলছে আর বাজারে গেলে চারিদিকে শুধু এঁচোড়। তাই আজ আমাদের বাড়িতেও হবে এঁচোড়ের একটা রেসিপি। আজ হবে এঁচোড় চিংড়ি। তারই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা দেখতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটাও দেখতে হবে, সঙ্গে থাকুন।
তো এঁচোড় চিংড়ি বানানোর জন্য এখানে এঁচোড় এবং আলু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা রয়েছে। রয়েছে চিংড়ি মাছ, যেটা নুন হলুদে এখন মাখানো চলছে। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে। এরপর ওই তেলে দিয়ে দিতে হবে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা লালচে হয়ে আসছে। এইদিকে পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। এরপর চিংড়ি মাছ আর পেঁয়াজ ভালো মতো ভেজে নিতে হবে। এদিকে চিংড়ি মাছ আর পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর চিংড়ি মাছগুলো তুলে নিতে হবে। এদিকে সব চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেছে। আর ওই তেলে পেঁয়াজ তো আছে, এরপর দিয়ে দিতে হবে আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। তারপর একটু জল দিতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর দিতে হবে আমাদের নিত্যদিনের গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তো এদিকে সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়া প্রায় হয়ে গেছে। এরপর ভালো মতো সবকিছু মিশিয়ে নিতে হবে। এইদিকে ভালো মতো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে টমেটো কুচি। আপনারা এই এঁচোড় চিংড়ির রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খুব কম উপকরণ এবং চটজলদি হয়ে যাওয়া এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এদিকে এঁচোড় আর আলুটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে ভালো মতো নেড়ে চেড়ে সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। যেহেতু এঁচোড় আর আলু সেদ্ধ করাই রয়েছে, তো খুব বেশি সময় লাগবে না। তো এদিকে ঢাকা দিয়ে 10-15 মিনিট রাখা হয়েছিল। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে এবং সবকিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এইদিকে তো এঁচোড় চিংড়ি হয়ে গেছে। এরপর এটা নামিয়ে নিতে হবে। তারপর গরম গরম ভাতে পরিবেশন করুন এঁচোড় চিংড়ি। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো মজাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।